কে আবার আসলো এখন? হ্যাঁ হ্যাঁ খুলছি। কে আসলো?
জানু, তুমি কেমন আছো জানু?
বাবা, তুমি হঠাৎ আসলে এখন?
তুমি দেখো জানু, স্পেশাল তোমাকে বানিয়ে এনেছি দুবাই থেকে।
সোনার নেকলেস আমার জন্য নিয়ে এসছো?
হ্যাঁ জানু, তোমার জন্যই এনেছি জানু।
বাবা কি সুন্দর হয়েছে গো, দাও পরিয়ে দাও।
তুমি চলো ঘরে, তোমাকে আমি পরিয়ে দেবো, চলো।
আসো। দূর, তুমি এতদিন পরে আজকে এমনই টাইমে আসলে। জানো তো আজকে আমার হাজবেন্ড আসছে, ওর 5টায় ফ্ল্যাট আছে, ও চলে আসবে। আর তুমি এতদিন আসোনি, আজকেই তোমার আসতে হলো। তো ঠিক আছে, এসেছো এসেছো, কিন্তু 5টা বাজলে কিন্তু তোমাকে বেরিয়ে যেতে হবে।
জানো, এমন দিনে আসলাম, আজকে তোমার হাজবেন্ডের আসার টাইম হয়ে গেল। জানো, এক কাজ করো না তো, তোমার জন্য আমি একটা দুবাই ফ্ল্যাট কিনে দিচ্ছি। আমি কেউ তোমার কাছে যখন যাবো, আমি তুমি যখনই যাবো আমি চলে যাবো তোমার কাছে, যখন খুশি আমি চলে যাবো জানো। না ভালো লাগে না আমার।
বলো না তুমি। ধুর, ওই ফ্ল্যাটটা তুমি তোমার বউকে কিনে দাও, আমাকে ফ্ল্যাট কিনে দিতে হবে না। আর এই যখন আমরা পার্মানেন্ট একসঙ্গে থাকবো না, তখন এই দুজনের উপরে দুজনে না এই ভালোবাসাটা থাকবে না। এই যে তুমি তোমার বউকে লুকিয়ে আমার সঙ্গে দেখা করতে আসছো, আমি আমার হাজবেন্ডকে লুকিয়ে তোমার সঙ্গে দেখা করছি, আরে এর মজাটাই আলাদা, বুঝেছো তো? লুকিয়ে লুকিয়ে দেখা করার। আর এই যখন একসঙ্গে থাকবো না, ওর কোনো মজা হবে না, বুঝলে?
তুমি না কি বলছো, মুডটাই আজকে নষ্ট করে দিলা তুমি।
আরে হ্যাঁ গো, চলে আসবে তো, তার জন্যই তো তোমাকে আমি বলছি, বুঝলে?
চলো জানু চলো।
আরে দাঁড়াও তো, বাবা আমার হাজবেন্ড ফোন করেছে। হ্যালো।
হ্যালো।
হ্যাঁ।
আসো না, এই আমি আমি এই এখন নামলাম। বলছি কি, না না, এই নামলাম, আমি ট্যাক্সি করে আমি একবারে ফ্ল্যাটে চলে যাচ্ছি, ঠিক আছে? আমার ওই অফিসে চলে যাচ্ছি।
ও আচ্ছা।
আর শোনো না, আমি বলছি আমার ম্যানেজারকে পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ বলো।
ম্যানেজার ওই যে ফাইলটা রেখে গেছিলেন না?
হ্যাঁ হ্যাঁ, ওই যে ড্রয়ারের মধ্যে যে ফাইলটা আছে।
হ্যাঁ, ওই ফাইলটা না পুরো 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 বুঝিয়ে ম্যানেজারকে দিয়ে দিও, ঠিক আছে? আর বলছি কি, হ্যাঁ, আর শোনো না, আমি কি বলছি, আমি এখন মিটিংয়ে বসবো তো, 3 ঘন্টা আমার মিটিং আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তুমি 3 ঘন্টা কিন্তু আমাকে ফোনে পাবে না, ঠিক আছে? ফোনে সুইচ অফ থাকবে।
ঠিক আছে।
আচ্ছা, রাখছি, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ রাখো।
কেটেছে।
আরে হ্যাঁ, ফোন কেটে দিয়েছে, রেখেছে।
জানু জানু, 3 ঘন্টা এখন জানু, কি আনন্দ জানু, জানু, 3 ঘন্টা।
এই দাঁড়াও দাঁড়াও, মনে হচ্ছে ম্যানেজার চলে এসেছে। তোমাকে কোথায় লুকাই বলো তো? এই দরজার পিছনে। দাঁড়াও দাঁড়াও। এই ধুর, আমি তো ভয়ে ভুলে গেছি। আমার ম্যানেজার তো অন্ধ, চোখে দেখে না, জানো তো।
তাই?
হ্যাঁ।
চলো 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 দেখি।
ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ, এক ধাপ উঁচু করে পাটা ফেলুন, আস্তে করে। হ্যাঁ হ্যাঁ, ফেলুন ফেলুন, আস্তে করে। আসুন, কিছুটা এগিয়ে আসুন, আসুন আসুন। একটু ডান দিকে, ডান দিকে, আপনার ডান দিকে সোফা আছে, বসুন বসুন বসুন, আস্তে, সাবধানে সাবধানে বসুন।
বলছি ম্যাডাম, আমার বাবু পাঠিয়েছে ফাইলটার জন্য।
হ্যাঁ স্যার ফাইলটা দিতে বলেছে আমাকে, আপনি বসুন, আমি ফাইলটা নিয়ে আসছি। এই যে ফাইলটা, এই তো, এই তো সোজা সোজা সোজা, হ্যাঁ হ্যাঁ।
ম্যাডাম বলছি কি, এখানে দুটো কাগজ, আরও দুখানা কাগজ ছিল।
আরো দুটো কাগজ ছিল,
আর এটা সবথেকে দরকারি কাগজ।
কিন্তু আমি তো বলতে পারবো না, ফাইল তো যেমন তেমনই ছিল, আমি তো হাত দেওয়া হয়নি।
দেখুন না ভালো দেখুন, এটা খুব দরকারি কাগজ।
আচ্ছা আমি দেখছি। বলছি আপনার জন্য চা কফি কিছু আনবো?
না না, চা কফি খাবো না, যদি আপনি তাড়াতাড়ি দেখুন এটা।
আচ্ছা আপনি বসুন, আমি আসছি। বলছি আমি কোনো কাগজটা পেলাম না।
ম্যাডাম তাহলে বাবুকে আমি কী বলবো গিয়ে?
যা বলার বলে দিও, বলবে কাগজ দুটো তো আমি তো পেলাম না আর।
ম্যাডাম বলছিলাম কি, এই কাগজগুলো আপনার দরকারি কাগজ, খুব দরকার এই কাগজ দুটো। দেখুন না ভালো করে দেখুন কোথায় রেখেছেন, খুব দরকার।
আমি সব জায়গায় খুঁজলাম, আমি কোথাও পেলাম না।
বলছি ম্যাডাম তাহলে একটু স্যারকে একটু ফোন করুন না একটু,
স্যারকে ফোন করবো? স্যার তো আমাকে ফোন করেছিল, স্যার ফোন করে বললো যে আমাকে 3 ঘন্টা পাবে না, তো মিটিং এ আছে, সুইচ অফ থাকবে ফোনে।
প্লিজ একটু দেখুন না।
ঠিক আছে, আপনি যখন এতবার করে বলছেন আমি করছি ফোনটা।
যে নম্বরে আপনি যোগাযোগ করতে চান সেটি এখন সুইচড অফ আছে। অনুগ্রহ করে কিছুক্ষণ পরে চেষ্টা করুন।
দেখলেন তো ফোনটা সুইচ অফ আছে।
তাহলে ম্যাডাম আমি একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
স্যার যতক্ষণ না আসছে আমি এখানে একটু বসে থাকতে পারি?
আপনি বসবেন? ঠিক আছে বসুন।
ঠিক আছে, আমি এখানে বসে আছি তো।
যদি আপনার কিছু লাগে না আমাকে একটু আওয়াজ দেবেন, আমি বেডরুমে আছি, ঠিক আছে?
ঠিক আছে ম্যাম, ঠিক আছে।
ও শালা হারামজাদা না, ও চোখে কোনো অ্যাঙ্গেল দিয়ে দেখতে পারে জানো তো, চোখের দিকে চোখে।
আরে কি যে বলো না তুমি, ধর আমার হাজবেন্ড বলেছে ও অন্ধ, ও চোখে দেখতে পায় না।
আরে তাহলে ও কাগজ দুটো কি করে ওই করে বললো বলো তো?
আরে তুমি কি জানো না অন্ধদের না মাথার ব্রেনটে না কাজ করে। তুমি দেখো না কোনটা 50 টাকা, কোনটা 100 টাকা, 500 টাকা, 20 টাকার 10 টাকার নোট, ওরা ঠিক হাতে কয়েন এইভাবে গুনতে পারে না। ওদের নিজেদের না একটা নিজস্ব ট্যালেন্ট আছে, বুঝেছো? সব মাথার ব্রেনটে অন্ধদের থাকে।
জানো তো, জানো সেটা অন্ধর জন্য আর আমি আর রোমান্সই করতে পারছি না। চলো একটু রোমান্স করি তো।
ম্যাম।
আপনি এখানে আমার বেডরুমে?
ও বেডরুম, আমি একটু বাথরুমে যাবো, বাথরুমটা খুঁজে পাচ্ছি না।
আপনি ওয়াশরুমে যাবেন?
হুম।
ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান, একটু এগিয়ে যান, একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, ঘুরুন ঘুরুন, ঘুরে দেখবেন ডান দিকে যেয়ে না বাঁ দিকে হাতটা বাড়াবেন, সামনেই দেখবেন দরজাটা আছে। হ্যাঁ হ্যাঁ, যান যান যান, এই তো ডান দিকে, ডান দিকে, বাঁ দিকে, ওই তো, হ্যাঁ হ্যাঁ, দরজাটা দরজাটা।
আসুন না বাথরুম, আসুন একটু, বাথরুমে গেছে, আসুন রোমান্স করি তো।
আরে দাঁড়াও না, ও তো আবার চলে আসবে, আবার ডিস্টার্ব করবে আমাদের। ওকে আমি সোফায় বসিয়ে দিয়েছি, বেরোক না ওয়াশরুম থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, এগিয়ে আসুন, চলুন চলুন, আপনি সোফায় চলুন, আসুন আসুন আসুন, চলুন চলুন, দেখে দেখে দেখে, একটু দেখে দেখে, চলুন চলুন চলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাবধানে, আর একটু এগিয়ে যান, এগিয়ে যান, সামনেই সোফাটা আছে, বসুন। আর সাবধানে সাবধানে, বসুন বসুন। ঠিক আছে, কোনো অসুবিধা হলে আমাকে একটু আওয়াজ দেবেন, ঠিক আছে? আমি ভিতরে আছি বেডরুমে।
আচ্ছা ম্যাম, ঠিক আছে।
কি করছো?
আরে দাঁড়াও তো,
আরে 2 ঘন্টা টাইম আছে আর তোমার বর আসার আগে, এখনো আমাদের কিছু হয়নি। যান যান, চলো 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 চলো।
দাঁড়াও। ও আপনি
ম্যাম বলছি কি, আমার না ওষুধ খাওয়ার টাইম হয়ে গেছে, একটু গরম উষ্ণ জল হবে?
উষ্ণ গরম জল, ঠিক আছে, আপনি সোফায় বসুন, আমি দিচ্ছি আপনাকে। চলুন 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 চলুন। হ্যাঁ, এই যে আপনার জলটা।
ম্যাডাম জলটা তো হেবি গরম, আমি একটু হালকা অন্য জল চেয়েছিলাম ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, দিন আমি চেঞ্জ করে দিচ্ছি।
এই যে আপনার জলটা।
হুম, এবার জলটা ঠিক আছে ম্যাডাম। ম্যাডাম বলছি কি যা আপনি আপনার অফিস রুমে চলে যান, আমার আসলে আমি আবার ডাকবো আপনাকে।
1 ঘন্টা টাইম আছে তোমার হাজবেন্ড আসার আগে। উফ, তো আমি করো জানো।
ওই ঘরে তো বসে আছে।
আরে ও হারামির বাচ্চা বসুক, তুমি চলো জানো, আসো, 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 আসো।
উফ।
জানো জানো, আসো, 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 আসো।
হ্যাঁ বলো।
একটু মালটা দেখি কি করছে, ঠিক আছে? মালটা তো সারা শব্দ নেই কোনো, আমি একটু দেখছি কি হচ্ছে। জানো
কি হলো কি?
আরে মালটাকে তো দেখছি না, মালটা কোথায় গেল? হারামির বাচ্চা অন্ধ। জানো জানো, হারামির বাচ্চা নেই তো, মালটা কোথায় গেল?
হ্যাঁ বলো। ভাই তো কোথায় গেল? আরে এখানটা বসে আছে।
জানো কি করে আসলো?
সারা শ্বশুর কালার, চল ওই ঘরে চল ম্যাডাম, চল ওই ঘরে চল। কে শ্বশুরের পয়সা বিজনেস করছিস, শ্বশুরের পয়সা ফুটানি লাগাচ্ছিস, আর শ্বশুর আমার মেয়ে ছেলে? হ্যাঁ, ওই ঘরে যা, ওই যে শ্বশুর আছে না, ওর ভাই সাইডে দেখা একটা আমার সিসি ক্যামেরা লাগানো আছে, নিয়ে আয় যা। এই যে সিসি ক্যামেরা, এক কপি তোর শ্বশুরকে দেবো আর একখানা কপি তোর বউকে দেবো। ম্যাডাম আপনার এক কপি আপনার হাজবেন্ডকে দিয়ে দেবো।
দাদা দাদা করবেন না দাদা, আমার মান সম্মান চলে যাবে দাদা।
ওই ছাড় ছাড় পাছাড়।
দাদা, জানো তুমিও বলো।
হ্যাঁ এরকম করবেন আমার হাজবেন্ডকে কুকীর্তি দেখালে আমি সর্বনাশ হয়ে যাবে, এটা করবেন না।
দাদা, দাদা। দাদা, দাদা, দাদা।
পাছা ছাড়, পাছা ছাড়। ওঠ, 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 পাছাড়, ওঠ।
দাদা, আমার মান সম্মান চলে যাবে দাদা, প্লিজ দাদা, প্লিজ
করবেন না।
ম্যাডাম আপনি পাছাড়ুন।
দাদা।
ওঠ, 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 ওঠ। বস বস।
চল চশমাটা পর। তুই আমার অন্য আমি অন্য রেখে তোর কাছে অন্য সারাবো। ম্যাডাম জলটা নিয়ে এক গ্লাস জল নিয়ে আসুন তো। হ্যাঁ তোকে লাগে দেখতে ছোট ছোটটা, আমার আমি একটা হ্যান্ডসাম ছেলে, আমি একটা কোনো মেয়ের সঙ্গে পড়াতে পারি না, আর তুই স্যার কোথায় একটা মেয়ের সাথে পটিয়ে নিচ্ছিস। আয় চল চল খা ধর। আমি এরকম ধরি হাতটা কিরম ধরি, অন্যরা কিরম হাতটা ধরে। চল খা। আর তুই এখন জল খা, আমি তোর জানুকে একটু রোমান্স করে আসি রুমে গিয়ে। চলো।
জল খেয়েছি, আমার জানকে কিন্তু আপনি টাচ করবেন না, ঠিক আছে? আপনি যা বলেছেন আমি করেছি, কিন্তু আমার জানকে যদি টাচ করবেন না আপনি।
ঠিক আছে জানু, তোর জানু গায়ে হাত দেবো না, দিলাম না। ঠিক আছে ম্যাডাম, আপনার যে শোকেসে যে সোনা গয়না যা যা আছে সব নিয়ে আসেন। আসুন, 2 লাখ টাকা তুলেছি ব্যবসা করার জন্য। 2 লাখ টাকাটা তোর ম্যানেজারকে ফোন করে আনা।
হ্যালো, হ্যাঁ ম্যানেজার স্যার, ওই যে 2 লাখ টাকাটা তুলেছিলাম না, একটু আপনি নিয়ে আসুন, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, বাইলেন বাইলেন ক্ষুদিরাম বলবি, ঠিক আছে ম্যানেজার স্যার, বলে দিচ্ছি।
এই ক্যাশই আছে, আর ব্যাংকে আছে, এখন নেই।
একটা ব্যাগ নিয়ে এসো যাও। ম্যাডাম একটা ব্যাগ নিয়ে এসো। তো 2 লাখ টাকা তো পেয়ে গেছি ম্যাডাম, সব কিছু আছে, ওগুলো ঠিক আছে, সব আছে। ম্যাডাম আপনার একটা ওড়না নিয়ে আসেন তো। এই চলো ওঠ, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, পেছনে দাঁড়া। ম্যাডাম আমি কিন্তু আপনাদের অফিসের ম্যানেজার না, ম্যানেজারকে আমি অফিসে বেঁধে রেখে এসেছি একটা আমার একটা ঘরে। যাক যা ভালোই হয়েছে, আমি কিন্তু পাক্কা একটা পাক্কা খেলাড়ি চোর। জানু টাটা বাই।
কি গো, আরে বোকা বানিয়ে চলে গেল আমাদের।
কি হলো গো?
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti channel থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। আর আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, এভাবেই পাশে থাকবেন বন্ধুরা। আর আপনারা সবাই ভালো থাকবেন।
নমস্কার।
নমস্কার।